আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে মাছ মাংস না থাকলে শুধুমাত্র কাঁকরোল দিয়েই একটা অসাধারণ রেসিপি। একঘেয়েমি কাঁকরোলের রান্না বাদ দিয়ে আমরা কিন্তু এভাবে রেসিপিটা করতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো কাঁকরোল। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কাঁকরোলগুলো নিয়ে নেবেন। কাঁকরোলের দুইটা সাইড ফেলে দিয়ে আমি চাক চাক করে কেটে নেব। কাঁকরোলগুলো দুইটা পাশ ফেলে দিয়ে কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে চলে আসছি রান্না করার জন্য। তো কাটাটা শেয়ার করলাম না। চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। লবণ আর হলুদটা আমি তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো কাঁকরোলগুলোকে দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা করে কেটে নিয়েছি। তো এখন কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এই লবণ আর হলুদের সাথে ভেজে নিব। এতে করে কাঁকরোলের একটা কালার, সুন্দর কালার চলে আসবে। তো এর জন্য লবণ হলুদটা দিয়ে নিয়েছি। আর চুলা রাসটা হাই হিটে রেখে আমি ঢাকনা ছাড়া কাঁকরোলটাকে ভেজে নিব। কাঁকরোলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে সাইডগুলো একটু লালচে হয়ে গিয়েছে। এখন আমি কাঁকরোলগুলোকে নামিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো নামিয়ে এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব একটা টিউব করে কেটে রাখা টমেটো। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। টমেটো পেঁয়াজটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। অল্প করে পানি দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিব। পানিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি দুইবার করে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, আর মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি, নইলে মশলাটা নিচ দিয়ে লেগে যাবে।
মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটা দিয়ে আবারও 2 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিব। কাঁকরোলগুলো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। তো দেখতেই পাচ্ছেন কাঁকরোলের সমান সমান কিন্তু পানিটা চলে আসছে আর কাঁকরোলগুলো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে লবণটা দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলার গুঁড়া। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেসিপিটা আরও বেশি দুর্দান্ত হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে সার্ভ করে নিব। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ একটা রেসিপি। অনেকেই আছে কাঁকরোল খেতে পছন্দ করে না, আর বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না। আপনারা যদি কাঁকরোলের এই রেসিপিটা ফলো করে তৈরি করে থাকেন, ছোট থেকে বড় সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।